না ভাত না রুটি, যারা ভাত রুটি পছন্দ করেন না, অসম্ভব মজার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এটা দারুণ টেস্টি আবার হেল্পফুল। আর আমাদের সকলের এমন খাবার খাওয়াই দরকার। আবার এদিকে একবার খেলে কিন্তু এটা বারবার খিদে পায় না, মানে একবার খেলে সারাদিন আর কিছু খেতে লাগবে না, এতটা মজার হয়। আর দেখেই বুঝতে পারছেন তো কতটা লোভনীয় হয়েছে। আসুন দেখে নেওয়া যাক একদম সহজভাবে কীভাবে বানালাম। এটা ছোট বড় সকলে ভীষণ পছন্দ করবে। প্রথমে একটা কড়াই বসিয়ে নিলাম, অল্প একটু তেল দিয়ে, আর তারপরে দিয়ে দিচ্ছি একটু তেজপাতা, দারচিনি। আর তেলটা এখানে অপশনাল, অল্পও দিতে পারেন, আবার সামান্য পরিমাণেও দিতে পারেন। তেলটা না দিলেও কোনো সমস্যা নেই, তবে পেঁয়াজটা অবশ্যই ভেজে নিতে হবে। আর ওই জন্য অল্প একটু তেল দিয়ে নিলাম। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি, একটু কালার চলে এসেছে। এখানে আদা রসুন পেস্ট 1 টেবিল চামচ দিয়ে নিলাম, দিয়ে এটা একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এই সেম প্রসেসে বানালে এটা কিন্তু দারুণ খেতে টেস্টি হয়। আর দেখুন, তারপর একটা ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা আলু দিয়ে নিলাম। আলুটা দিয়ে আমি তারপর আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এখানে সবজিগুলো নিজের পছন্দ অনুযায়ী অ্যাড করতে পারেন। তারপরে দিয়ে নিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম 1 টেবিল চামচের মতো। আপনাদের যদি মনে হয় লঙ্কাটা বেশি করে খেতে চান তাহলে কাঁচা লঙ্কা দিয়ে নিতে পারেন। আর তারপরে আমি দিয়ে নিলাম জিরে মরিচের আর ধনিয়া গুঁড়ো 1 টেবিল চামচ, আর হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো। দিয়ে নিলাম একটা গাজর কুচানো, দিয়ে আবারও একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাগুলোর সঙ্গে। একটু একটু করে মশলা দিতে হবে আর কষাতে থাকতে হবে, তাহলে কিন্তু মানে রেসিপিটা খেতে দারুণ টেস্টি হয়। এদিকে আমার আলুটা আর গাজরটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আবারও বলছি কিন্তু এখানে যদি আপনাদের পছন্দ থাকে, আরও সবজি ঘরে থাকে তা সেগুলো দিতে পারেন। অল্প একটু জল দিয়ে এটা মিডিয়াম টু লোয়ে রেখে সিদ্ধ হতে দেবো। তা এদিকে আবারও একটা কড়া বসিয়ে দিচ্ছি সাইডে, আর এটা ঢাকা দিয়ে আমি রেস্টে রেখে দিচ্ছি সিদ্ধ হওয়া পর্যন্ত। আর এদিকে কড়াইটা আমি ভালোভাবে আগে থেকে গরম করে নিয়েছি, আর সামান্য পরিমাণে একটু তেল দিয়ে নিলাম। সাইডে কড়াটা কিন্তু আমি গ্যাসে অন করে আমি সবজিটা সিদ্ধ হতে দিয়েছি। এখানে আমি ডালিয়া নিয়ে নিয়েছি, ডালিয়াটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি আগে থেকে। আপনারা চাইলে কিন্তু আগে ধুয়ে নিতে পারেন বা আগে ভেজে নিতে পারেন, ভেজে নিয়েও ধুয়ে নেওয়া যায়। তবে ডালিয়াটা একটু বেশি ময়লা ময়লা মনে হচ্ছিলো, ওই জন্য আমি আগে থেকে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপরে আমি এটা ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে একটু তেল দিয়ে ভালোভাবে সময় নিয়ে ভেজে নিতে হবে। ডালিয়াটা যত বেশি ভাজা ভালো হবে ততই মানে ছাড়া ছাড়া এই উপমা রেসিপিটা তত বেশি খেতে ভালো হবে। আর একটু ভালোভাবে দেখুন ঝরঝরে করে ভেজে নিয়েছি, একটার গায়ে একটা লেগে যাচ্ছে না, মানে আমার ভাজা হয়ে গেছে। আর এটা কিন্তু একটু সময় লাগবে ভাজতে, যেহেতু আগে থেকে ধুয়ে রেখেছিলাম, ভেজানো আছে। দারুণ একটা ফ্লেভার বার হচ্ছে ভাজার। তো আমি এটা তুলে নিয়েছি, ডালিয়াগুলো সব আমি ভেজে নিয়েছি। আর ওদিকে কিন্তু আমার আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি একটা সেই সেম কড়াইতে আমি ডালিয়াগুলো ঢেলে রেখে এখানে একটু সামান্য পরিমাণে তেল দিয়ে আর একটা ডিম দিয়ে নিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে। তারপরে আমি ডিমটা একটু সময় নিয়ে ভেজে নেব। ডিমটা খুব বেশি কালার করবো না, একটু এভাবে ভুনা করে নেব। ডিম ভুনাটা ভালোভাবে আমার তৈরি হয়ে গেছে, দেখুন সময় নিয়ে আমি ভেজে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা উপমার পরিমাণটা যদি বেশি থাকে তাহলে ডিমের পরিমাণটা একটু বেশি লাগবে, তবে আমি কম বানিয়েছিলাম ওই জন্য ডিমটা একটা দিয়েছি। আর এখানে সবজি আলুটা সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি এখানে দিয়ে নিচ্ছি ওই যে ডালিয়া ভেজে রাখা ডালিয়াটা দেওয়ার পরে আমি ভালোভাবে আবারও একটু কষিয়ে নেব আর বাকি উপকরণগুলো দিয়ে নেব। দেখুন এভাবে ডালিয়া বানালে অসম্ভব মজার হয়, এটা একবার খেলে বারবার খিদে পায় না। উপমাটা এভাবে অবশ্যই ট্রাই করবেন। আমি এটা ভালোভাবে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এখন দিয়ে নেব বাকি উপকরণগুলো। দেখুন আপনারা চাইলে কিন্তু এখানে লঙ্কাটা বেশি চাইলে আরও দুটো মানে কাঁচা লঙ্কা দিয়ে নিতে পারেন, তবে ছোটোরা খেলে আর লঙ্কা দেওয়ার দরকার নেই। আমার যেহেতু ছোটোরা খাবে বলে আমি অল্প করে লঙ্কা দিয়েছি, মানে লঙ্কা গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কাটা দিইনি। এখানে দিয়ে নিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আমি হাফ দিয়েছি, হাফ দিয়ে তারপরে আবার একটু সময় নিয়ে ভাজা ভাজা করে নিয়ে নিলাম। ক্যাপসিকামটা কিন্তু আগের দিকে দেওয়া যাবে না, না হলে এটা বেশি বেশি সিদ্ধ হয়ে যাবে আর একটু মানে ঝোল ঝোল টাইপের হয়ে যাবে। যদি শুকনো শুকনো করে যেমন ঝরঝরে করে বানাতে চান তাহলে সেমভাবে বানাতে হবে। ক্যাপসিকামটা দিয়ে একটু সময় নিয়ে আবারও ভাজা ভাজা করে নিয়েছি 2 থেকে 3 মিনিটের মতো সময় নিয়ে ভাজা করে নেওয়ার পরে আমি এখানে জল দিয়ে নিচ্ছি। জলটা আমি দিয়েছি যে কাপের ডালিয়া দিয়েছিলাম 1 কাপ, 1.5 কাপ পরিমাণ আমি জল দিয়েছি। দিয়ে এটা ঢাকা দিয়ে আমি রেখে দেবো, একদম লোয়ে রেখে ঢাকা দিতে হবে, তাহলে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আমি লোয়ে রেখেছিলাম, একদম জলটা শুকিয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে বার করে নিয়েছি। এখন হাত দিয়ে একটু টিপে দেখে নিতে হবে যেটা মানে সঠিকভাবে সিদ্ধ হয়েছে কিনা। তবে এটা পারফেক্ট সিদ্ধ হয়েছিল, একটু নাড়াচাড়া করে নিতে হবে। এটা একটু সময় নিয়ে নাড়াচাড়া করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর এখানে কিন্তু আপনারা আরও কিছু অ্যাড করতে পারেন, যদি ছোটোরা খায় তাহলে একটু ঘি অ্যাড করতে পারেন। আর একটু সময় নিয়ে এটা কিন্তু নাড়তে হবে। আর যদি মনে হয় এটা টিপে শক্ত থাকে তাহলে সামান্য একটু জল দিয়ে আবারও মিডিয়াম টু লোয়ে রেখে সিদ্ধ করে নিতে হবে। দেখুন আমি সময় নিয়ে এটা ভাপিয়ে নিলাম। আর এখন অবশ্যই লবণটাও চেক করে নিতে হবে, তবে আমি লবণ চেক করেছিলাম, পারফেক্ট ছিল। আর এটা এই গরম অবস্থায় আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না একটু ঠান্ডা হয়ে আসবে, তাহলে একদম ঝরঝরে থাকবে। আর যতটুকু মানে শক্ত আছে সেটা আমি এখন পরিবেশন করার জন্য তুলে নেব। আর এটার সঙ্গে অবশ্যই টমেটো দেওয়ার দরকার ছিল, কিন্তু আমার ঘরে টমেটো ছিল না, ওই জন্য আমি টমেটো অ্যাড করিনি। ওই জন্য লেবু দিয়ে এটা খেতে দারুণ লাগবে। আর যে ডিম ভুজিয়াটা করেছিলাম এটা কিন্তু গরম কড়াইতে বা দিয়ে মিশিয়ে নিতে পারেন, বা যখন পরিবেশন করবেন ওপর থেকে সাজিয়ে নিতে পারেন। তবে এটাতে লেবু অবশ্যই লাগবে, লেবু ছাড়া খেতে ভালো লাগবে না। আর আপনাদের ঘরে যদি টমেটো থাকে তবে একটু ভাপানোর সময় টমেটো দিয়ে নেবেন, টকটক হলে খেতে দারুণ লাগে। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবে না, আমার তো দারুণ লেগেছে। আর প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর একবার হলেও ট্রাই করে দেখবেন উপমা রেসিপি, এইভাবে একবার হলেও খেয়ে দেখবেন, ছোট বড় সকলে ভীষণ পছন্দ করবে। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, ততক্ষণে ভালো থাকবেন।